হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। মা লক্ষ্মীরা তোমরা কেমন আছো? সবাই ভালো আছো। আমি আজকে দই কাতলার রেসিপি করে তোমাদের দেখাবো। কাতলা দিয়ে দই। একজন কাতলা মাছ খায় না, তার জন্যে আমি এই দু পিস মাছ নিয়েছি, অন্য মাছ। এবার রেসিপিটা করে আপনাদের দেখাচ্ছি। আমি একটু নুন দিয়ে দিলাম। এই যে দই নিয়ে নিচ্ছি। মাছটাকে হালকা করে একটু ভেজে নেব। এটা যেহেতু আমি সাদা করব, সেহেতু আমি সাদা তেল দিয়েই মাছটাকে ভাজবো। মাছটাকে নুন মাখিয়ে নিয়েছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, মাছটা আমি ভেজে নিয়েছি। এর উপকরণ নেব বাটনা, পোস্ত, সাদা সরিষা, টক দই আর একটু জিরার গুঁড়ো আর কাঁচা লঙ্কা। বন্ধুরা, টক দই, পোস্ত আর হচ্ছে সাদা সরিষা আর একটু কাজু দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি এটা বাটনা করে নেব। দেখুন বন্ধুরা, বাটনা আমার হয়ে গেছে। আমি মাছের গায়ে একটু গোলমরিচ গুঁড়ো ছিটিয়ে দেবো। আর এইখানে একটু দই ফেটিয়ে রেখে, দই এটা ফেটানো হয়েছে, এটা একটু মাছের গায়ে দিয়ে দেবো। দিয়ে 20 মিনিট ঢেকে রাখবো। এবার তেলে আমি একটু গোটা জিরা দিয়ে দেবো। গোটা জিরে, তো শুকনো লঙ্কা দিয়ে দেবো, কটা তেজপাতা দিয়ে দেবো, বাটনাটা আমি দিয়ে দেবো। এবার একটু একটু চিড়ে রাখা লঙ্কাগুলো দিয়ে দেবো।
এবার বড় চামচের 1 চামচ চিনি দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী আপনারা দেখবেন টক, ঝাল, মিষ্টি সব ঠিক আছে কিনা। দইটা বেশি আগুনে দেবেন না, আগুনটা একটু কমিয়ে দেবেন। কিছুক্ষণ পরে আগুনটা বাড়িয়ে দেবেন। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন, দেখতে ভালো লাগবে। একটু দই আর গোলমরিচ দেওয়া ছিল, ভেতরটা একটু ইয়ে। একটু স্বাদ করে দেখবেন নুন, মিষ্টি, ঝাল ঠিক হয়েছে কিনা। এখন তো বিদেশি টমেটো অত টক থাকে না, তাই আপনি মাঝখানে একটু টমেটোও দিতে পারেন, তাতে দইটা কাটবে না আপনার। বন্ধুরা, আমার দই কিন্তু, এই দেখুন, দই কিন্তু কাটেনি। এই দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। বলুন দেখতে কেমন হয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। একটুখানি পাতা ছড়িয়ে দেবেন, একটুখানি। দেখুন মাছের কালিয়াটা আমার হয়ে গেছে। জিরা ভেজে একটুখানি ছড়িয়ে দেবেন, ছড়িয়ে দিয়ে ঢেকে দেবেন।